ছয় দফা দাবি আদায়ে নতুন কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনরত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। আজ মঙ্গলবার থেকে দাবি পূরণ না হওয়া পর্যন্ত দেশের সব পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে টানা শাটডাউন কর্মসূচি চলবে। গতরাতে গণমাধ্যমকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে শিক্ষার্থীদের পক্ষ থেকে এই কর্মসূচির তথ্য জানানো হয়। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের অস্থায়ী দপ্তর সম্পাদক সাব্বির আহমেদের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে রূপরেখা প্রণয়ন না করা পর্যন্ত উনত্রিশ এপ্রিল মঙ্গলবার থেকে সারা বাংলাদেশের সব পলিটেকনিক ইনস্টিটিউট একযোগে শাটডাউন কর্মসূচি পালন করবে। ছয় দফা না হয় মৃত্যু। কারিগরি ও উচ্চশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিষ্ঠা ও কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠনসহ ছয় দফা দাবিতে গত কিছুদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন পলিটেকনিক্যালের শিক্ষার্থীরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।